বিহারি আর পাকিস্তানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনি আমাকে কটাক্ষ করে কথা বলছেন, আমার আমার কোনো ফল দেখাইতে হবে না, যার ফল সেই দেখবে ভবিষ্যতে, কারো চিন্তা কারো করা লাগবে না। আর আমার কি ফল, বিহারি বিয়ে করার এটাই ফল, কোনো ফল তো আমি দেখতেছি না। আমি তো খুব ভালো আছি, সুখে আছি। ফলের আবার কি দেখলেন এখানে, কিসের ফল? আমি বিহারি তো বিয়ে করিনি, আমি তো বিয়ে করছি পাকিস্তানি। আমি বিহারি কেন বিয়ে করবো বলেন? আর বিহারি বিয়ে করলে তাহলে বিহারি বিহার থেকে খুঁজে নিতাম একটা ছেলে। আমি বিয়ে করছি পাঞ্জাবি ছেলে, হুম, মোর মাথায় রাখবেন, আমি বিয়ে করছি পাঞ্জাবি পাকিস্তানি ছেলে, নট বিহারি, ঠিক আছে? আর pakistan আপনার হয়তো শিক্ষাগত যোগ্যতা একটু কম আছে, যার কারণে আপনি পাকিস্তানি আর বিহারির মধ্যে তফাৎটা বুঝতে পারতেছেন না। আশা করি একটু বইতে পড়বেন। আর বিহারি বিয়ে করার এটা ফল। ও বাবা, আমি এবার কবে বিহারি বিয়ে করলাম? বিহারি কে? বিহারি কাকে বলে জানেন কিছু? কাকে বিহারি বলতেছেন? একটু ভেবেচিন্তে কথা বলেন না। ভেবেচিন্তে কথা না বললে তো এভাবে অনলাইনে হবে না। একটা মানুষকে কোনো কিছু বললে, কোনো অভিযোগ করলে একটু ভালোভাবে ভেবেচিন্তে কথাটা বলবেন। বিহারি বলা হয় ইন্ডিয়ান কিছু জাতিগোষ্ঠীকে। পাকিস্তানি, আমি বিয়ে করছি পাকিস্তানি, বিহারি না, পাকিস্তানি। হ্যাঁ, it's mean pakistan. ঠান্ডা পানি আসো, ঠান্ডা পানি নিয়ে আসো। এটাকে পাকিস্তানি বলে, বিহারি বলে না। তো পাকিস্তানি এক জিনিস, বিহারি আর এক জিনিস। বিহারি হচ্ছে ইন্ডিয়ান, পানি নিয়ে আসো একটু। বিহারি হচ্ছে, এটা রেখে আসো ফ্রিজে। বিহারি হচ্ছে ইন্ডিয়ান কিছু গোষ্ঠী যারা বিহার প্রদেশে বসবাস করে, তাদেরকে বিহারি বলা হয়। আর আমি ইন্ডিয়াতে থাকি না, আমি থাকি পাকিস্তানে।
पूजा कितने हमारे वाला किधर गया?
হ্যাঁ, ইতনা का घर में था, अभी मैंने बाहर रखा उसको।
किधर है?
তো বিহারি আর পাকিস্তানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনি আমাকে কটাক্ষ করে কথা বলছেন, আমার আমার কোনো ফল দেখাইতে হবে না, যার ফল সেই দেখবে ভবিষ্যতে, কারো চিন্তা কারো করা লাগবে না। আর আমার কি ফল, বিহারি বিয়ে করার এটাই ফল, কোনো ফল তো আমি দেখতেছি না। আমি তো খুব ভালো আছি, সুখে আছি। ফলের আবার কি দেখলেন এখানে, কিসের ফল বলেন তো একটু শুনি, কোন ফল? ওই পাশে ছিল, কিসের ফল, কোন কি ফল দেখানোর কথা বলতেছেন বলেন তো? আমার সংসারে তো কোনো দুঃখ নেই, কষ্ট নেই, রাগ নেই, অভিমান নেই, তাই না? তাহলে আমার আবার কিসের কষ্ট বলেন? আমার আবার কিসের ফল? কারো ফল কারো দেখানো লাগে না, যারটা যার ফল সে পাইয়ে যায়, ঠিক আছে? কারো অনিষ্ট কামনা করা, কারো অমঙ্গল কামনা করে কেউ কোনোদিন সুখী হতে পারে না, ঠিক আছে? আমার অনিষ্ট বা অমঙ্গল কামনা করে আপনার কিছুই হবে না। তার ভাবুন, নিজেরটা ভাবুন যে নিজের ইন ফিউচারে নিজে কী করবেন, ইন ফিউচারে আপনার ফ্যামিলি কীভাবে থাকবে, আপনি কীভাবে থাকবেন, আপনার এগুলো হচ্ছে মানে ভাবা উচিত। মানুষ এগুলো না ভেবে অন্যকে নিয়ে বেশি ভাবে, ঠিক আছে? ভাবেন আপনারা আমাকে নিয়ে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার এখনের মধ্যে এমন কোনো ফল আসে নাই যেটাতে আমার খুব খারাপ হয়ে যাচ্ছে কোনো কিছু, বা আমি খুব খারাপ আছি, বা আমার ভালো থাক ভালো নেই, আমি একদম আমি একদম অসুখে আছি, এমন কিছু না। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো যারা যারা ভাবতেছো আমাকে নিয়ে যে বিহারি বিয়ে করে এটা ফল, আমি বিহারি তো বিয়ে করি না, আমি তো বিয়ে করছি পাকিস্তানি। আমি বিহারি কেন বিয়ে করবো বলেন? আর বিহারি বিয়ে করলে তাহলে বিহারি বিহার থেকে খুঁজে নিতাম একটা ছেলে। আমি বিয়ে করছি পাঞ্জাবি ছেলে, হুম, মোর মাথায় রাখবেন, আমি বিয়ে করছি পাঞ্জাবি পাকিস্তানি ছেলে, নট বিহারি, ঠিক আছে? আর pakistan আপনার হয়তো শিক্ষাগত যোগ্যতা একটু কম আছে, যার কারণে আপনি পাকিস্তানি আর বিহারির মধ্যে তফাৎটা বুঝতে পারতেছেন না। আশা করি একটু বইতে পড়বেন, আর যদি বইতে এখন না পড়ার সময় পান তাহলে অবশ্যই গুগলে ট্রাই করে দেখবেন যে বিহারি কাকে বলে আর হচ্ছে যে পাকিস্তানি কাকে বলে, তাহলে আপনি পেয়ে যাবেন উত্তরটা। আমি তো এটা ইউটিউবে উত্তর দেওয়া আছে যে বিহারি আর হচ্ছে তোমার পাকিস্তানি এগুলো কী বৃত্তান্ত বা কী প্রকারের বা কী, এগুলো আপনি পেয়ে যাবেন ইউটিউবে। বেশি কিছু করতে হবে না, ইউটিউবে ইউটিউবে সার্চ করলেই এনাফ, সবই পেয়ে যাবেন। একটু খুঁজে দেখেন, তাহলে আপনার ধারণাটা ঠিক হয়ে যাবে আশা করি। সো বিহারি পাকিস্তানি এগুলো নিয়ে একটু ভাববেন ভালো করে, তারপরে কথা বলবেন। একটা মানুষকে যে কোনো কিছু বলার আগে ভাবতে হয় যে আমি তাকে কী বলতেছি, মানে বিষয়টাকে আমি রাইট বলতেছি, বিষয়টা কি আমি ঠিক আছে, এটা হচ্ছে কথা। তো পাকিস্তানে বিয়ে করছি তার মানে এটা না যে আমি খুব খারাপ আছি, অশান্তিতে আছি। আমি সবসময় ভালো ভিডিওগুলো দেখাই। আমার হাজব্যান্ড আমার সাথে কতটা ভালোবাসে, সে আমাকে এতগুলো লাখ লাখ টাকা খরচ করে pakistan থেকে বাংলাদেশে নিয়ে গেছে তার কষ্টের টাকায়। কতগুলো দিনের রিলেশন ছিল, চারটা বছরের রিলেশনের পরে প্রায় ম্যাক্সিমাম দুই বছরের আমাদের সাংসারিক জীবন, মাশাল্লাহ। শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে একসঙ্গে থাকি, আলাদা থাকি না, একই বাড়িতে থাকি। যে চুল ছিঁড়াছিঁড়ি করতেছি একসাথে থেকে এরমটাও না, সবাইকে নিয়ে সুখেই থাকি। শাশুড়ি মাকে নিয়ে ব্লগস দিই রেগুলার, ঠিক আছে? তা আমার পরিবার খুবই ভালো। তো আমার পরিবার, আমার কোনো কর্মফল এখনও খারাপ আসে নাই, এখনও পর্যন্ত কোনো দিক নিয়ে আমি আফসোস করিনি আমার সংসার নিয়ে। আপনি কেন আফসোস করতেছেন বলেন? সো আমার সংসার নিয়ে আফসোস করতে হবে না আপনাকে, নিজেরটা নিয়ে ভাবেন, কারণ আপনার ভবিষ্যতে কি আছে না সেটা একমাত্র আপনিই জানেন, আমি কিছু জানি না। আর আমার ফিউ আমার ভবিষ্যতে কি আছে এটা আমি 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 বুঝবো, আপনার বুঝতে হবে না। একটু এখানে ইট দাও, আমার ভবিষ্যতে কি আছে এটা আমি বুঝবো, হ্যাঁ। সো আমাকে নিয়ে বেশি ভাবার দরকার নেই, নিজেরটা নিয়ে ভাবেন, নিজে সুখে থাকেন, তাহলেই ভালো। আমরা আসলে অন্যের একটা কিছু খারাপ কিছু দেখলেই মানে কোনো
ये ऊपर इतना क्यों कर दिया इनको?
কিস কিনকো তুম কারো মুঝে আতেই নেই है। সো অন্যকে নিয়ে ভাবার দরকার নেই আপু না ভাইয়া, যাই হোক নিজেকে নিয়ে ভাবেন। আমার ভালো খারাপ আমি দেখে নিতে পারবো, আমি কি খাবো না খাবো, কোথায় থাকবো, কতটা কষ্ট হবে আমার লাইফে, সেটা আমি আমি বুঝতে পারবো, আপনার না বুঝলেও চলবে। Thank you. মানুষ কি বলবো।